আজকে এটা এই রায়টা এই যুগান্তকারী রায়টা আসলে অনেক মেয়েদের বাংলাদেশের অনেক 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 বা সকল মেয়েদেরকেই বল সাহস যোগাবে যে তোমরা যদি কখনো অন্যায় অন্যায় ভাবে অত্যাচারিত হও তাহলে তোমরা ভয় পাবে না তোমরা দেশের আইন এবং দেশের আদালতের কাছে সাহায্য প্রার্থনা করবে এবং তোমাদের অভিযোগটা যদি সত্যি হয় ন্যায়ের পথে তাহলে তোমরা অবশ্যই ন্যায় বিচার পাবে প্রিন্স মামুনের মামলার আজকে একটি আদালতে শুনানি হয়েছে কি নিয়ে কতটুকু আশাবাদী আজকে একটা শুনানি হয়েছে এবং আজকে একটা একটা রায় হয়েছে যে চার্জ গঠনের একটা রায় দিয়েছেন মহামান্য আদালত আপনারা তো ঘটনাটা সবাই জানেন যে দুই হাজার সালে ১২ ডিসেম্বর আমার উপরে প্রিন্স মামুন যে ফিজিক্যাল অ্যাসল্ট করেছিলেন এবং আমাকে হত্যা চেষ্টা করেছিলেন আমাকে শারীরিকভাবে জখম করেছিলেন তো সেটাই আমি যখন অভিযোগ দায়ের করি এবং সত্যতা প্রমাণিত হওয়ার পরে কিন্তু মামলাটা রুজু হয় এবং মামলাটা আদালতে চলে যায় যায় ট্রান্সফার হয়ে এবং আজকে সেটা চার্জ গঠনের জন্য নানা রকম ওয়েট করছিলাম তারা টাইম পিটিশন দিচ্ছিল এবং তারা প্রমাণ করার চেষ্টা করছিল যে এই ধরনের কোনো ঘটনাই আমার সাথে আসলে হয়নি এটা একেবারে সম্পূর্ণ বানোয়াট একটা ঘটনা ছিল যেটা তারা প্রমাণ করার চেষ্টা করেছিল এবং বলতে চেয়েছে যে আমি আসলে মিথ্যা একটা অভিযোগ এনেছিলাম তো সেটাই আজকে আদালত আমার সমস্ত অভিযোগ আমলে নিয়ে উনি চার্জ গঠনের আদেশ দিয়েছেন এবং মামলাটা যেন বিচার প্রক্রিয়া শুরু হয় এই যুগান্তকারী একটা রায় আজকে আদালত আমাকে দিয়েছেন এবং আমি মনে করি যে এই আদালতের এই সিদ্ধান্তটা এবং আদালতের এই রায়টা এবং আমার এই পদক্ষেপটা বাংলাদেশের অনেক অবহেলিত অত্যাচারিত নারীদের জন্য একটা মাইল ফলক হয়ে দাঁড়াবে কারণ আমরা দেখি কি সমাজে সবাই ফিজিক্যাল যারা যারা ফিজিক্যাল অ্যাসল্টের শিকার হন বা শারীরিকভাবে অত্যাচারিত হন নিজেদের ভালোবাসার মানুষের দ্বারা বা পারিবারিক সদস্যদের দ্বারা দ্বারা মানুষের তারা তারা খুব ভয় পান যে কিভাবে অভিযোগ গঠন করবেন কিভাবে মামলা দায়ের করবেন এবং আদালতে তাদের এই অভিযোগটা টিকবে কিনা এটা নিয়ে তারা অনেক টেনশনে থাকেন এবং দ্বিধা দ্বন্দ্বের কারণে অনেক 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 প্রাণ ঝরে যায় আপনারা দেখবেন যে যৌতুকের কারণে অনেক মানুষ মানুষের প্রাণ ঝরে গেছে অনেকেই শারীরিক ভাবে এভাবে অত্যাচারিত হয়েছে এবং কিন্তু মুখ বুঝে সহ্য করেই যাচ্ছে তো আজকে এটা এই রায়টা এই যুগান্তকারী রায়টা আসলে অনেক মেয়েদের বাংলাদেশের অনেক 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 বা সকল মেয়েদেরকেই বল সাহস জোগাবে যে তোমরা যদি কখনো অন্যায় অন্যায় ভাবে অত্যাচারিত হও তাহলে তোমরা ভয় পাবে না তোমরা দেশের আইন এবং দেশের আদালতের কাছে সাহায্য প্রার্থনা করবে এবং তোমাদের অভিযোগটা যদি সত্যি হয় ন্যায়ের পথে তাহলে তোমরা অবশ্যই ন্যায় বিচার পাবে একটা সম্মেলনে আমি বলেছিলাম মামুন যখন আমি যখন মামলাটা দায়ের করি মামুন একটা সংবাদ সম্মেলন করেছিল এবং আপনাদের অধিকাংশ আহ সদস্যকেই ডেকে উনি বলেছিলেন যে এটা একেবারেই মিথ্যা একটা অভিযোগ এবং এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি তো সেটার পরিপ্রেক্ষিতে আমিও কিন্তু একটা আপনাদেরকে সবাইকে ডেকে দেখিয়েছিলাম যে এটা আসলে মামুনের একটা ব্যাপার যে সবাই সে ছেলে হোক মেয়ে হোক কাছের হোক পরের হোক সবাইকেই দিয়ে অনেক কিছু নিয়ে আপনাদের কাছে দেখেছিলাম তো আল্লাহ রহমতে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে আজকে এটা অভিযোগ গঠনের জন্য আদালত আদেশ দিলেন কারণ এটা একটা সত্যতা আছে দেখেই আদেশটা দেওয়া হয়েছে